তো এইখানে এই যে মুগ ডাল রান্না করব পাতলা করে। এখানে পানি দিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম মুগ ডাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আমি এখানে কাঁচামরিচ আর রসুনও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সিদ্ধ করে নেব। অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তো এখানে এই যে ডাল সিদ্ধটা হয়ে গিয়েছে। মুগ ডাল সিদ্ধ হতে বেশি কিন্তু সময় লাগে না। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি খুব ভালো করে ঘন্ট করে নেব। তো এখানে এই যে ডাল ঘন্ট করা হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এখানে যে টমেটো দিয়ে দেব ডালের মধ্যে, আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে এনে দিয়ে দিলাম। আর এখানে যে গোশ রান্না করব, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো এখানে যে ডাল খুব সুন্দর করে ফুটে উঠেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ফ্রিজে রাখা টমেটো বলেন, কাঁচামরিচ বলেন, ধনিয়া কুচি পাতা বলেন, যেটাই বলেন, ফ্রোজেন করা জিনিস এনে কিন্তু সরাসরি তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। আমি টমেটো ফ্রিজ থেকে বের করে এনে কিন্তু ডাউলের মধ্যে দিয়ে দিয়েছি, বাইরে কিন্তু রেখে দেওয়া যাবে না। তো আমি এখন ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নেব, নিয়ে বাগার দিয়ে নেব। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিই। পাঁচফোড়নটি একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। খুব সুন্দর করে ভেজে নেব। এইখানে যে পেঁয়াজ রসুন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু শুকনা মরিচও দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা কিন্তু আমার কাছে খেতে ডাউলে অনেক ভালো লাগে। তো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি বাগারটা দিয়ে দেব। তো এখানে এই যে ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি।
এখন আর বেশি জাল করব না, আমি নামিয়ে নিব। এখানে যে গরুর গোশ রান্না করার জন্য রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব আমি তেল। তেল দিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে বসিয়ে দেব। এখন হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এখন মাখানো হয়ে গেছে। আমি অল্প পরিমাণ হাত ধোয়া পানি দিয়ে বসিয়ে দেব। তো এখানে যে গোশ কষানো অনেকটাই হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিব আলু। একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ গোশে আলু খুব ভালো লাগে আমাদের, আমরা খুব পছন্দ করি। আলু পরিমাণটা একটু বেশি দিলাম। গোশ আর আলু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এই যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এখানে যে গোশ রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আলু দিয়ে গরুর গোশ রান্না। তো ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।